1970 দশকে। 1972 সালে ইউএনওর মিটিংয়ে পরিবেশ নিয়ে ভাবনা চিন্তা শুরু হলো। পরবর্তীকালে পরিবেশ নিয়ে সিদ্ধান্ত হয়েছে ইউএনওর পক্ষ থেকে এবং পরিবেশবাদী দ্বারা আন্দোলন সংগঠিত করেছে পরিবেশের ভারসাম্য বজায় রাখবার জন্য। কি তাই তো? পৃথিবীকে দূষণমুক্ত রাখতে হবে, বাতাসে অক্সিজেনের মাত্রা কমছে, কার্বন ডাই অক্সাইডের মাত্রা বাড়ছে, তাতে উষ্ণায়ন বাড়ছে, মানুষের বাঁচার পক্ষে পৃথিবীটা অযোগ্য হয়ে যাচ্ছে এবং এটা মানুষ দায়ী, পরিবেশবাদীরা কথা বলছেন। এই পরিবেশবাদী যারা সচেতন তারা নতুনভাবে নারী আন্দোলনকে তুলে ধরেছে। নতুনভাবে পশ্চিমী দেশগুলিতে পরিবেশবাদী নারীবাদীরা নারীদের অধিকার, স্বাধীনতা এবং নারীদের আর্থিক সুযোগ সুবিধা, তাদের প্রকৃতিতে তাদের অধিকার, এগুলোকে গুরুত্ব দিয়েছে। এই পরিবেশবাদী নারীবাদীদের 1980-র দশকে, 1990 দশকে এবং বর্তমানে দিনের পর দিন জনপ্রিয়তা বাড়ছে। বন্দনা শিবা একজন পশ্চিমী নারীবাদী, ইউরোপে তিনি নারীবাদী আন্দোলন সংগঠিত করবার কথা বলেছেন। নারী এবং প্রকৃতি, বুঝলে, এর মধ্যে সম্পর্ক আছে। পরিবেশবাদী নারীবাদীদের মতে নারী এবং পুরুষের মধ্যে, সরি, নারী এবং কি প্রকৃতির মধ্যে সম্পর্ক আছে। এখানে লিঙ্গভেদে পরিবেশ রক্ষার ক্ষেত্রে শুধু পুরুষরাই ভূমিকা নেবে, নারীরা ভূমিকা নেবে না তা নয়। এখানে ফিমেল বা মহিলারা বা নারীরা তারা কখনোই পুরুষের অধীনে পরিবেশ রক্ষার কাজ করবে না। তারা নারী এবং পুরুষ উভয়েই পরিবেশকে রক্ষা করবে। নারী এবং পুরুষ পরিবেশকে রক্ষা করে, তার বিশেষ করে নারীরাই পরিবেশকে রক্ষা করে, তার আন্দোলন ভারতবর্ষে আমরা দেখেছি। কি গো, চিপকো আন্দোলন, এ তো নারীদের আন্দোলন না বলো? নারীরাই কিন্তু এই পরিবেশকে রক্ষা করবার জন্য আপাত দৃষ্টিতে তারা তাদের জীবিকা, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করলেও তারা কিন্তু একটা পরোক্ষভাবে একটা মহৎ কাজ করেছে এই চিপকো আন্দোলনের মধ্য দিয়ে। তাহলে পরিবেশ সচেতন নারীবাদ, এটা কিন্তু নতুন ধরনের একটা আন্দোলনকে গুরুত্ব দিয়েছে। অ্যারিস্টটল।